তো welcome guys, আমরা চলে আসছি এই মুহূর্তে রাজবাড়ী অঞ্চলে, ঠিক আছে? তো এইখানে কিছু আজাইরা পাবলিক থাকে, তাদের আমরা কিছু ইন্টারভিউ নিয়ে থাকবো আজকে। তো এইখানে এই রোজা রমজান মাসে আজকে তেরো রোজা, এই তেরো রোজায় আমরা দেখতে চাই যে কত কত পাবলিক রোজা রাখছে এবং যেসব বিড়িখোর আছে তারা কি সত্যি রোজা রাখে কিনা, ঠিক আছে, এবং তাদের অবস্থা সেটা এখন আমরা দেখতে যাব। তো চলো এদিকে এখন দেখা যাক। তো এইদিকে আমি একটা লোককে দেখতে পাচ্ছি। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কি রোজা আছেন?
আজকের ডাবাতে তো সবগুলোই ছিলাম।
এই ডায়লগটি আপনি আর কত লোককে দিয়েছেন?
এই আপনার মতন যে কয়জন জিজ্ঞেস করছে তারই কইছি এই কথা।
তো এটা বোঝা যাচ্ছে যে এই রায়হান সাহেবের এটা কমন ডায়লগ, সেটা বড় কথা নয়। তো এখন আসল বিষয় হচ্ছে যে আপনাকে দেখে মনে হয় যে আপনি স্মোকিং করেন, এটা কি আপনি করে থাকেন?
স্মোকিং, স্মোকিং কে কি কয়? স্মোকিং মানে কি?
আচ্ছা, আমি বাংলাতে বলতেছি বুদ্ধির গোড়ায় ধোঁয়া, যেটাকে বলে ধূমপান, এটাকে আপনি করে থাকেন?
ও, এটা এটা কি আর কওয়া যায়? গোপন কথা কি কওয়া যায়?
তো এনার কথায় আমরা বুঝতে পারতেছি যে উনি এটা করেন। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই যে রোজা রমজান মাস যাচ্ছে, তো রোজার পরে ইফতারির পরে আপনি কতক্ষণ বাড়িতে থাকেন?
ইফতারির পরে তো আমি দোকানে চলে যাই, যাই যাই একটা একটা পান পান চা খায়াটে আবার চলে আসি, নামাজ পড়তে যাই।
শুধুই কি পান খান নাকি সাথে আরো অন্য কিছু থাকে?
আরে ভাই, গোপন কথা কি সবকিছুই খুলে কওয়া যায় নাকি?
তো আমরা বুঝতেই পারছি যে উনি পান সাথে একটু সিগারেটও খায়, মাঝে অন্য কিছু থাকতে পারে, সেটা বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে যে, তো ভিউয়ার্স আমরা বুঝতে পারছি যে এই এলাকার কন্ডিশন। তো এখন আমাদের দেখতে হবে যে, তো এই সাহেবের কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারছি, এখন আমাদের নতুন কারো খুঁজতে হবে। তো এখন আমরা খোঁজার জন্য চলে যাব ওই দিকে। তো আমরা আবার চলে আসলাম রাজবাড়ির সেই গ্রাম অঞ্চলে, যেখানে থাকে আমাদের প্রাকৃতিক সবুজময় পরিবেশ এবং এখানেই থাকে আমাদের সেই কৃষক বন্ধুরা যারা আমাদেরকে দুমুঠো চাল দিয়ে থাকে। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো ইতিমধ্যে আমরা একটি কৃষককে দেখতে পাচ্ছি, তো এখন আমরা চলে যাব তার ইন্টারভিউ নিতে। তো চাচা একটু এদিকে আসবেন?
ডাকতেছেন?
হ্যাঁ হ্যাঁ এদিকে আসেন চাচা, একটু এদিকে আসেন।
হ্যাঁ আসছি চাচা।
আচ্ছা, আমাদেরকে দুইটা মিনিট সময় দেবেন, আমরা আপনাকে বেশি জ্বালাবো না, একটু এদিকে আসেন।
খেতে ভরানো ঘাস চাষ করবো কি বুঝছেন?
তো এই যে এই রমজান মাস, রমজান মাসে আপনি কি রোজা রাখছেন?
রোজা রাখবো কেমনে? গলায় অনেক ই সমস্যা, খুদ খুদ করে খালি কাশ আহে।
সেই জন্য রাখছি অনেক কষ্ট করে, পরে আর থাকতে পারি না,
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এই যে এত রোদের মধ্যে আপনাদের কষ্ট, মানে কাজ করতে অনেক কষ্ট হয়, সেজন্য আপনি রোজা রাখতে পারেন।
রোজা রাখতে পারি না।
আচ্ছা, তো আপনার
সারাদিন চোখে কাজ করতে হয়। এই ধান একটু করে আবার এই যে ঘাস বাছা শেষ, একটু এসে আবার সার দেওয়া লাগবি, আবার তরমুজ লাগাইছি ওই পাশে আর এক দাগে তরমুজই করতে হয়। আমার বাড়ির পরিবারের আমার ছেলে, আমার মেয়ে, এক এক ছেলে এক মেয়ে, আমার স্ত্রী সবাই ওই তরমুজ খেতে। তাই আমি বললাম তোমরা এটা এই চাষ করো, এখানে একটু দেখাশোনা করো, আমি ধান খেতে।
একটু একটু একটা কথা বলতে চাই। তো আমার কথা হচ্ছে যে এই তরমুজ আপনাদের এক পিসে খরচ হয় কত টাকা?
এক পিসে প্রতি পিসে এটা তো বলতে পারবো না, কিন্তু পাহিতে অনেক খরচ হয়।
কত সেটা কি কেজিতে? আমরা যখন বাজারে যাই কিনতে, এক পিস কিনতে আমাদের কমপক্ষে সাড়ে চারশো থেকে সাড়ে ছয়শো টাকা পর্যন্ত লাগে।
এই তরমুজে হলো অনেক সার হয়, ওষুধ পানি মেলা কিছু খরচ হয়, তো যার কারণে এটার দাম।
এত বেশি হওয়ার কারণ কি? আপনার কি মনে হয় যে আপনারা কি এত দাম পান নাকি সব ব্যবসায়ীরা এগুলো নিয়ে থাকে?
না, সব ব্যবসায়ীরা নিয়ে থাকে।
তো আপনাদের সর্বোচ্চ কত টাকা দিয়ে থাকে তারা, ওরা খেয়াত নিয়ে? তো শোনেন, বলতেছি কি যে ভাই, তো এই যে আপনারা যে তরমুজগুলা চাষ করে থাকেন, এই তরমুজগুলা তো মনে করেন যে আমরা বাজার থেকে কিনতে গেলে অনেক দাম পড়ে, ঠিক আছে? তো আপনারা কি এত প্রফিট পান, মানে এত দাম পান যতটা আমরা কিনে থাকি বাজার থেকে?
না, এগুলো আমার ধরেন এক পাহি তরমুজ লাগাইছি, ওই এক পাহিতে ধরেন আমাদের এক পাহিতে পনেরো ষোলো হাজার টাকা দেয়। এখন ওইটা হলো প্রতি হিসেবে আমি তো আর পিস প্রতি পিস হিসেবে বেশি না, ওনার হলো খ্যাত ধরে কেনে, খ্যাত ধরে কিনে নিলে পঞ্চাশ ষাট টাকা করে কিংবা চল্লিশ টাকা এরকম করে পড়ে। আর ওনারা বাজারে বিক্রি করে এক একটা চার কেজি পাঁচ কেজি তিন কেজি এরকম করে হয়। তাই ওনাদের এক একটা পিস প্রতি পাঁচশো ছয়শো চারশো সাড়ে তিনশো এরকম করে থাকে, যার কারণে হলো আমাদের একটু কম ই হয়, ওনাদের ব্যবসাটা একটু বেশি হয়, এই আর কি।
তো আমরা বুঝতে পারতেছি এই কৃষক ভাইয়ের কথা থেকে যে তাদের তেমন উন্নতি হচ্ছে না, মাঝে উন্নতি হচ্ছে সেই লাভবান ব্যবসায়ী যারা নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। দেখুন আমাদের বাইরের রাষ্ট্রে তারা এই রমজান মাসে তারা কি করে, রমজান মাসে তারা সবসময় ফলের দাম কমানোর চেষ্টা করে, কিন্তু আমাদের বাংলাদেশের পুরাটাই বিপরীত। তারা কি করে, তারা শুধু মুনাফা লাভ করতে চায়, ঠিক আছে? এই মুনাফা লাভের জন্য আমাদের এই রমজান মাসে তো আমাদের সাধারণ যারা পাবলিক আছে তারা তেমন আহামরি বড় বড়লোক না, সেই জন্য তাদের কিনতে কষ্ট হয়। তো আমার কথা হচ্ছে যে তো ভাইয়েরা ও বোনেরা, ঠিক আছে, তো তো আপনি কি আর কিছু বলতে চান?
আপনি যদি চান তাহলে আমার তরমুজ খেতে নিয়ে যেতে পারি, তরমুজ একটু দেখা যেতে পারি কিরকম কি একটু আপনারা ভিডিও ই হইলো।
না, আপনাকে অসংখ্য ধন্যবাদ চাচা। এখন আমাদের কাছে তেমন হাতের সময় নেই এবং কি ইফতারের সময় হয়ে যাচ্ছে, সেজন্য আমরা আর দেরি করব না। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের পরিস্থিতি। কৃষকদের তেমন উন্নতি হয় না, উন্নতি হয় শুধু মুনাফাখোর ব্যবসায়ীদের, ঠিক আছে? তো আমরা চেষ্টা করব যে এই সব থেকে বিরত থাকার এবং রোজা রমজান মাস যেহেতু সেহেতু এগুলার দাম একটু কমায় দেওয়ার চেষ্টাটা করব ইনশাল্লাহ। তো আমি বলতেছি, তো যেহেতু সময় সংক্ষেপ, এখন আমরা আর দেরি করব না, এখন আমরা চেষ্টা করব অন্য একজনকে খুঁজে পাওয়ার। তো তো ইতিমধ্যে এখন যেহেতু ইফতারের সময়, আমাদের সামনে দেখা যাচ্ছে একটি চাচা ওইদিকেই যাচ্ছে। তো আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন। তো আপনি কি রোজা আছেন?
না,
ও, আমার প্রশ্নটা ভুল হয়ে গেছে, যেহেতু তিনি মুরব্বী, তো এনার পক্ষে এখন রোজা থাকা সম্ভব না। তো চাচা, এখন আপনি কি করেন?
আমি মাঠে কাম করি।
ও, মাঠে কাজ করেন, তো ভালো কথা। আচ্ছা, যাই হোক কাকা, আপনার বড় হয়ে ভবিষ্যৎ।
আমার ভবিষ্যৎ কেমন ফাল মায়া বিয়ে দিছে, আর এখন ভবিষ্যৎ কি?
আচ্ছা, ধন্যবাদ কাকা আপনাকে, সমস্যা নেই, আপনি চলে যেতে পারেন। তো এখন আমরা চেষ্টা করব অন্য কাউকে ধরার। তো আমরা যেহেতু চলে আসছি রাজবাড়ির এলাকায়, তো এখন এটা হচ্ছে গ্রামগঞ্জ, ঠিক আছে? তো আমাদের এখন দেখতে হবে যে এইখানকার যুব সমাজের ছেলেপেলেরা কি করে। তো ইতিমধ্যে আমার ডান হাতের পাশে একজনকে দেখতে পাচ্ছি যে মনে হচ্ছে কি গেম খেলছে। তো এখন আমরা তার ইন্টারভিউ নিতে চাচ্ছি। তো ভাইয়া, আপনি কি আমাদেরকে দুই মিনিট সময় দিতে পারবেন?
না ভাই, আমি এখন র্যাঙ্ক ম্যাচ আছে, আমি সময় দিতে পারবো না আপনাকে।
না ভাই, মাত্র দুই মিনিট সময় দেবেন, এরপর আপনাকে আমি আর জ্বালাবো না।
আচ্ছা একটু পরে দাঁড়ান। আচ্ছা বলেন এখন কি?
তো আমার কথা হচ্ছে যে আপনি এখন কোন ক্লাসে পড়েন?
আমি পড়ালেখা করি না।
ও, সেই জন্য সবসময় গেম খেলেন। গার্লফ্রেন্ড আছে?
সেটা আপনাকে বলতে যাবো কেন?
ও, এটা আলাদা বিষয়। যাই হোক, তো আপনি দিনে কতক্ষণ গেম খেলেন
আট ঘন্টা নয় ঘন্টা
আর বাকি সময় কি করেন?
এমনি ঘুরে বেড়াই,
তো এক কথায় বলতে চাচ্ছেন যে আপনার দিনে কোনো টার্গেট নাই এবং কোনো কাজ নাই, ঠিক আছে, গেম খেলা ছাড়া।
ধরেন এরকমই।
তো আপনি ঘুমান কত সময়?
আচ্ছা এত প্রশ্ন করার কারণ কি?
না, আমাদের যুব সমাজের জন্য জানা দরকার, সেজন্য এত কথা বলতেছিলাম। তো আপনি কি রোজা আছেন?
রোজা তো নাই, কিন্তু বাট বলতে হয় ইফতারি খাওয়ার লোভে, কারণ নাহলে ইফতারি দিবে না কো।
ও, তো আমরা এই বিষয়টা নিয়ে আর বেশি কথা বলবো না।
আপনি এত প্রশ্ন করতেছেন, আপনি কে?
আমি হচ্ছি রাজবাড়ী জেলার আজাইরা নিউজের সাংবাদিক, বাবা গ্যাং থেকে আসছি, ঠিক আছে?
ধর আপনি সাংবাদিক মাংবাদিক রাখেন দিয়ে আমার গেম খেলবে দেন যান।
তো এখান থেকে বোঝা যাচ্ছে আমাদের আর মান সম্মান পাওয়া যাচ্ছে না। তো এখানে মান সম্মানের কচুকোটা না করে আমি চাচ্ছি যে চলে যেতে, ঠিক আছে? তো এখন যেহেতু আমাদের ইফতারের সময় হয়ে গেছে, তো এখন আর আমরা সময় নষ্ট না করে ইফতার করতে চলে যাব। আজকের মতো এই।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আমাদের আজকে বাবা গ্যাং চ্যানেলে ভিডিও আপলোড হলো হচ্ছে ajarai_news। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যে কথাটা বলতে চাচ্ছি, আমাদের ভিডিওতে আপনাদের যে পার্টটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে লাইক দিয়ে জানাবেন। ধন্যবাদ।